আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কী অবস্থা সবার? বন্ধুরা, আপনার ইউটিউব চ্যানেলটা যদি ভেরিফাই যদি না করা থাকে তাহলে আপনি কী কী করতে পারবেন না অথবা কী কী সমস্যার মাঝে আপনি পড়তে পারেন, ঠিক আছে?
A few.
তো বন্ধুরা দেখুন, এক নম্বর সেটিংস হচ্ছে আপনি কোনো ধরনের থাম্বনেল আপনি আপলোড করে দিতে পারবেন না, ঠিক আছে? আপনি কোনো ধরনের কাস্টম থাম্বনেল আপনি আপলোড দিতে পারবেন না। এখন হচ্ছে থাম্বনেল আসলে কি, থাম্বনেল হচ্ছে যে ভিডিওর উপরে যে ছবিটা থাকে, যে থাম্বনেলটা থাকে সেটাকে থাম্বনেল বলা হয়, সেটাই হচ্ছে যে থাম্বনেল, ঠিক আছে? দুই নম্বর সেটিংস হচ্ছে আপনি পনেরো মিনিটের উপরে যেগুলো ভিডিও আছে সেই ভিডিওগুলো আপনি আপলোড দিতে পারবেন না আপনার ইউটিউব চ্যানেলটা যদি ভেরিফাই না করা থাকে, ঠিক আছে? তো বন্ধুরা দেখুন, তিন নম্বর সেটিংস হচ্ছে আপনি কি কী কী করতে পারবেন না। তিন নম্বর সেটিংস হচ্ছে যে আপনি কোনো ধরনের লাইভ সেশন আপনি করতে পারবেন না, ঠিক আছে? আপনার ইউটিউব চ্যানেলে লাইভ আপনি যেতে পারবেন না, ঠিক আছে? তো বন্ধুরা দেখুন, একটা ইউটিউব চ্যানেল সঠিকভাবে ভেরিফাই কীভাবে করবেন মোবাইল দিয়ে, ঠিক আছে? তো বন্ধুরা দেখুন, আমরা যখন একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি আমাদের হাতে কিন্তু নর্মাল স্মার্টফোনই থাকে, ঠিক আছে? টাকা পয়সা না থাকার কারণে কিন্তু আমাদের হাতে কিন্তু ল্যাপটপ নাই বা ডেস্কটপ থাকে না, ওকে? তো বন্ধুরা দেখুন, আমি আজকে আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো কীভাবে একটা নর্মাল ফোন দিয়ে ইউটিউব চ্যানেল সঠিকভাবে ভেরিফাই করবেন, ঠিক আছে? তো বন্ধুরা সর্বপ্রথম আপনি কী করবেন, আপনি ক্রোম ব্রাউজারে চলে আসবেন, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আপনি এই যে সার্চ অপশন পাবেন, এখানে আপনি লিখবেন W W dot YouTube dot com, ঠিক আছে? এটা লিখে আপনি সার্চ করে দেবেন, ওকে? তো জাস্ট আপনি সিম্পলি এটা লিখে আপনি সার্চ করে দেবেন, ঠিক আছে? এটা লিখে সার্চ করার পর আপনার ইউটিউবটা কিন্তু ডেস্কটপ মোডে ওপেন হবে। বন্ধুরা দেখুন, আপনার ইউটিউবটা যদি ডেস্কটপ মোডে যদি ওপেন না হয় তাহলে আপনি কী করবেন, তাহলে আপনাকে কী করতে হবে, এখানে দেখতে পারেন যে এই যে ডান সাইডে একটা থ্রি ডট আইকন, জাস্ট আপনি থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে দেখতে পারেন এই যে বন্ধুরা দেখুন, এখানে দেখতে পারেন যে ডেস্কটপ সাইট, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন যে ডেস্কটপ সাইট, এটা আপনি এনেবল করে নেবেন, ঠিক আছে? এটা অন করে নেবেন। বন্ধুরা দেখুন, আপনি তারপরে ইউটিউব চ্যানেলটা ভেরিফাই করার জন্য এখন আপনাকে কী করতে হবে, এখন আপনাকে যে চ্যানেলের আইকন ডান সাইডে এই চ্যানেলের আইকনটাতে জাস্ট আপনি প্রেস করে দেবেন, ঠিক আছে? আপনি কোন চ্যানেলটা ভেরিফাই করতে চান সেই চ্যানেলটা কিন্তু আপনাকে সুইচ করে নিতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা সেই চ্যানেলটা সুইচ করার জন্য সেখান থেকে যে সুইচ অ্যাকাউন্ট, জাস্ট আপনি সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন, ঠিক আছে? সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে অনেকগুলো অ্যাকাউন্ট শো করবে, আপনি কোন ইমেল আইডিটা কোন চ্যানেলটা ভেরিফাই করতে চান, ঠিক আছে? তো আমি এই চ্যানেলটা ভেরিফাই করব। তো বন্ধুরা এই চ্যানেলটা আমি লগ ইন করে নিলাম ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? লোডিং নিচ্ছে বন্ধুরা। তারপরে আপনাকে কী করতে হবে, যে উপরে ডান সাইডে আবারও আপনি চ্যানেলের আইকনটাতে ক্লিক করতে পারেন। চ্যানেলের আইকনটাতে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাবেন যে ভিউ your channel, ঠিক আছে? ভিউ your channel, just আপনি সিম্পলি এই অপশনটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে? বন্ধুরা ভালোভাবে লক্ষ্য করুন, এই অপশনটাতে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে চ্যানেলটা কিন্তু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই যে কাস্টমাইজ চ্যানেল, ঠিক আছে? জাস্ট আপনি কাস্টমাইজ চ্যানেল প্রেস করে দেবেন। বন্ধুরা কাস্টমাইজ চ্যানেলে প্রেস করার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস হবে, আপনার চ্যানেলটা, আপনার ইউটিউবের স্টুডিওটা কিন্তু আপনার ডেস্কটপ মোডে ওপেন হবে, ঠিক আছে? আপনার স্টুডিও অ্যাপটা কিন্তু ডেস্কটপ মোডে ওপেন হবে। বন্ধুরা ইউটিউব চ্যানেলটা ভেরিফাই করার জন্য নিচে দেখতে পাবেন যে একটা সেটিংস আইকন, জাস্ট আপনি সেটিংস আইকনে ক্লিক করে দেবেন, ঠিক আছে? সেটিংস আইকনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস হবে বন্ধুরা, দেখতে থাকুন, এরকম একটা ইন্টারফেস হবে যে এখানে দেখতে পাচ্ছেন এই যে এই চ্যানেল নামের একটা অপশন, জাস্ট আপনি চ্যানেলের অপশনটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। চ্যানেলের অপশনটাতে ক্লিক করার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে তিনটা অপশন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে লেখা আছে তিনটা অপশন, এখানে কিন্তু খুব ভালো ভালোভাবে কিন্তু পরিষ্কারভাবে কিন্তু দেওয়া আছে। বন্ধুরা এখানে আপনাদেরকে কী করতে হবে, এখানে তিন নম্বর অপশনটাতে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তিন নম্বর অপশনটাতে ক্লিক করার পর এখানে থেকে আপনি নিচে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু এনেবল করা আছে, ঠিক আছে। এটা কিন্তু এনেবল করা আছে, দুই নম্বরটা কিন্তু এনেবল করা নাই, ঠিক আছে। তো বন্ধুরা এই এর অপশন আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। এর অপশনে ক্লিক করার পর বন্ধুরা দেখেন বন্ধুরা দেখুন এখানে কিন্তু খুব পরিষ্কারভাবে কিন্তু লেখা আছে ভেরিফাই ফোন নাম্বার, ঠিক আছে। তো বন্ধুরা এই ভেরিফাই ফোন নাম্বার আপনি সিম্পলি ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করার পর কিন্তু নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে আপনাদেরকে, এরকম একটা পেজ ওপেন হবে। বন্ধুরা ওয়েট করতে থাকুন, লোডিং হবে একটু। বন্ধুরা দেখুন এখানে কিন্তু এই যে সিলেক্ট your country, ঠিক আছে, এটা কিন্তু কান্ট্রি সিলেক্ট করতে বলছে, আপনি কোন দেশে, ইন্ডিয়া না বাংলাদেশ, আপনি সেটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু এই যে what is your phone number, ঠিক আছে, এটা এই অপশানতে আপনি জাস্ট ফোন নাম্বারটা দিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি ফোন নাম্বারটা দিয়ে নিচ্ছি, ফোন নাম্বারটা দিয়ে নেবো, আপনার ফোন নাম্বারটা আপনি দিয়ে নেবেন। তো বন্ধুরা ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেলে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে গেট কোড, জাস্ট আপনি গেট কোডে ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে text me the verification code, ঠিক আছে। এই এক নম্বর অপশানটাতে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। এক নম্বর অপশানটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে গেট কোড, গেট কোডে একটা ক্লিক করে দেবেন। গেট কোডে ক্লিক করার পর ইউটিউব থেকে আপনার একটা ওটিপি পাঠানো হবে, ওটিপিটার মাধ্যমে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা সিম্পলি আপনি ওটিপিটা বসানোর পরে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু সাকসেসভাবে ভেরিফাই হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেল যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন আপডেট পেতে।